বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা faruk e azam। Faruk e Azam একজন বাংলাদেশি মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তার অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে বীর প্রতীক খেতাবে ভূষিত করে। প্রারম্ভিক জীবন। faruk e azam উত্তর চট্টগ্রামের হাটহাজারী থানার ফরহাদাবাদ গ্রামের গুল মোহাম্মদ চৌধুরী বাড়িতে জন্মগ্রহণ করেন। নিম্নবিত্ত এক কৃষক পরিবারের বড় সন্তান ছিলেন তিনি। faruk e azam 1966 সালে হাটহাজারীর কাটিরহাট উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করেন। এরপর চরম দারিদ্র্যের কারণে ভাগ্য উন্নয়নের আশায় তিনি 1967 সালের আগস্ট মাসে মাত্র 50 টাকা নিয়ে খুলনায় চলে আসেন। মুক্তিযুদ্ধ। 1971 সালে মুক্তিযুদ্ধের সূচনাকালে তিনি খুলনা থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি অনেক বাধা বিপত্তি পেরিয়ে চট্টগ্রামে পৌঁছান। 6 মে তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতের হরিণা ইউথ ক্যাম্পে আশ্রয় নেন। এই অবস্থায় তিনি একদিন শুনলেন নৌবাহিনীর জন্য মুক্তিযোদ্ধা রিক্রুট করা হবে। তিনি লাইনে দাঁড়ালেন এবং নির্বাচিত হলেন। পলাশীতে 2 মাসের প্রশিক্ষণ শেষে 1 আগস্ট অপারেশনের জন্য তাকে মনোনীত করা হয়। মুক্তিযুদ্ধের একমাত্র সমন্বিত যুদ্ধাভিযান অপারেশন জ্যাকপট সারা দেশে একই সময়ে সব বন্দরে একযোগে আক্রমণ চালানো হয়েছিল।
চট্টগ্রাম বন্দরে আক্রমণের জন্য ২০ সদস্যের তিনটি দল নির্বাচন করা হয়। একটি দল চট্টগ্রামে এসে পৌঁছাতে পারেনি, বাকি দুটি দলের ৩৭ জন সদস্য অংশ নেন। অধিনায়ক ছিলেন AW Chowdhury এবং উপ অধিনায়ক ছিলেন faruk e azam। কর্মজীবন। মুক্তিযুদ্ধ শেষে তিনি বাংলাদেশ নৌবাহিনীতে যোগ দেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার দক্ষতা ও দেশপ্রেমের কারণে তিনি নৌবাহিনীতে উল্লেখযোগ্য অবদান রাখেন। পরবর্তী জীবনে তিনি অবসর গ্রহণ করেন এবং মুক্তিযোদ্ধা হিসেবে তার অভিজ্ঞতা ও স্মৃতিচারণামূলক বিভিন্ন অনুষ্ঠানে এবং লেখনীর মাধ্যমে অংশগ্রহণ করেন। faruk e azam মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ এবং নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের চেতনা ছড়িয়ে দিতে সক্রিয় ভূমিকা পালন করেন। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে যুদ্ধদিনের স্মৃতিকথা শিরোনামে একটি স্মৃতিচারণমূলক বইও লিখেছেন তিনি। faruk e azam ১৯৮৯ সালে চট্টগ্রামে প্রথম বিজয় মেলার অন্যতম সংগঠক এবং পরিকল্পিত চট্টগ্রাম ফোরামের সক্রিয় সদস্য ছিলেন। তিনি ২০২৪ সালের ৮ই আগস্ট বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন এবং ১৩ই আগস্ট মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান এবং ১৬ই আগস্ট দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব গ্রহণ করেন। বন্ধুরা, আবারও বলে রাখি, এই বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা, সৎ নিষ্ঠাবান faruk e azam, জন্ম হাটহাজারী, চট্টগ্রাম, কার্টিরহাট উচ্চ বিদ্যালয় থেকে লেখাপড়া করেন। পুরস্কার বীর প্রতীক, সামরিক পরিষেবা, বাংলাদেশ নৌবাহিনীর একজন কর্মকর্তা এবং মহান মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল এই দেশপ্রেমিক, অত্যন্ত সৎ নিষ্ঠাবান বীর মুক্তিযোদ্ধা, বীর প্রতীক faruk e azam-এর সংক্ষিপ্ত জীবনী। ধন্যবাদ।